বলতেছিল, আমি তো প্রেমই করছি জঙ্গলে, বিয়েও করছি জঙ্গলে, তো আর কিরে মাসু, এগুলা কি শুনি এখন আবার?
আমি কমু কেমনে, তুই কি শুনস?
এই দুনিয়ার সবাই জানে এই খবর, আর তুই জানস না?
না জানি না আমি। বন্ধু তুই কথা ফেঁচাইস না, সোজাসুজি বল কি জানস।
আমাদের দেশে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি, কিন্তু তারপরও তুই একটা মেয়ে খুঁজে পাচ্ছিস না বিয়ে করার জন্য, আর ওইদিকে এক কাণ্ড ঘটে বসে আছে সেটা জানস না?
এটা শফি, কাটা গায়ে লবণের ছিটা দিস না। এমনিতেই বিয়ে করার জন্য ভালো মেয়ে খুঁজে পাচ্ছি না, আবার আসছে কোন খবর থেকে কোন খবর নিয়ে বসে আছে। এত না ফেসিয়ে সোজাসুজি বল তো বন্ধু কি হয়েছে।
নাটক অভিনেত্রী মৌসুমী হামিদকে চিনস না? মৌসুমী হামিদ।
ওই যে দেখতে বিশাল দানবাকৃতির, সাত ফুট লম্বা ওই মেয়েটা না?
হ্যাঁ, একটু বড় সড়ো অন্যান্য নায়িকার থেকে, কিন্তু দানব আকৃতির বললি কেন?
ওই অভিনেত্রীটা সবার চেয়ে একটু আলাদা, এই জন্য দানবাকৃতি বলছি। এখন সেটা বাদ দে, বল তার কি হয়েছে।
ওই মৌসুমী হামিদ এতদিন বলতেছিল তার মতো করে কোনো একটা পুরুষ পায় না, তাই সে বিয়ে করতে পারে না, কিন্তু শেষমেশ সে তো বিয়ে করে ফেলছে।
বিয়ে করছে এটা তো খুশির সংবাদ, সে ভালো কাজ করছে, এখানে আশ্চর্য হওয়ার কি আছে?
আছে আছে বন্ধু, অবশ্যই আশ্চর্য জিনিস আছে। সে বিয়ে করছে কোথায় বলতে পারো?
কোথায় আবার?
তাকে এক সাংবাদিক প্রশ্ন করছে, আপনি এত সিমসাম বিয়ে করতেছেন অভিনেত্রী হয়ে। সে বলতেছিল, আমি তো প্রেমই করছি জঙ্গলে, বিয়েও করছি জঙ্গলে, তো আর কি অনুষ্ঠান করব।
হায় হায় কস কি, সারা দেশ খুঁজে একটা ভালো মেয়ে পাইতেছি না, আর তারা জঙ্গলে গিয়ে বিয়ে করলো।
তাই তো বলি আশ্চর্যজনক বিষয়, তুমি তো সেটা বুঝো না।
সারা দেশে মেয়ে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেলাম, আর মেয়েরা গিয়ে জঙ্গলে বসে আছে, এই জন্যই তো ভালো মেয়ে খুঁজে পাচ্ছি না। হায় হায় কপাল। তুই থাক, আমি একটা জঙ্গল থেকে মেয়ে খুঁজে নিয়ে আসি। সারা দেশের জঙ্গল খুঁজলেও তো একটা মেয়ে পাইলাম না, আর মৌসুমী হামিদ জঙ্গল থেকে জামাই নিয়ে আসলো। আমার কপালে কি কোনো বউ থাকবে না? আমার কপালে কি কোনো বিয়া শাদী নাই? আমাদের গল্পগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আমাদের পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের লাইক, ফলো এবং সাবস্ক্রাইবই আপনাদের জন্য নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা পাই। সকলের জন্য ভালোবাসা অবিরাম।